ঝিঙে কাতলা মাছের নানান রকম রেসিপি কিন্তু আপনারা খেয়ে থাকেন। আজকে ঝিঙে দিয়ে কাতলা মাছের একটু অন্যরকমভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। যদি এইভাবে তৈরি করা যায় না, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। একটু অন্যরকমভাবে তৈরি করেছি, আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে ঝিঙে নিয়েছি। ঝিঙের খোসাগুলোকে ওপর থেকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো যাতে মুখে না লাগে আর রান্না করার সময় ঝিঙেগুলো যাতে বেশ মোলায়েম হয়ে যায় সেই রকম করেই কিন্তু এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই রান্নাতে ঝিঙের তুলনায় যদি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তবে অনেক সময় ঝিঙে অনেকে পছন্দ করেন, যার জন্য একটু বেশি পরিমাণে ঝিঙে দিলেও কিন্তু কোনো স্বাদের কিন্তু হেরফের হবে না। আমি বড় তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে পেঁয়াজ আর ঝিঙে খুব ভালো করে ধুয়ে খুব সুন্দর করে কেটে নেব। ঝিঙে ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে একটা বাটিতে জলের মধ্যে রেখে দিয়েছি। এবার জল ঝরিয়ে রাখবো। আর পেঁয়াজ যতটা সম্ভব পেরেছি কুচিয়ে কেটে নিয়েছি, তবে পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশি নিয়েছি। আর নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আর শিলের মধ্যে নিয়ে নিলাম একটু বেশি পরিমাণে পোস্ত। পোস্তটাকে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তবে মাছ নিজেদের পছন্দ মতন করে কিন্তু আপনারা ভেজে নেবেন। আমি একটু কড়া মাছ পছন্দ করি, সেই জন্য একটু কড়া করে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে সেই পুরো তেল কিন্তু আমি এখানে ব্যবহার করব না। কিছুটা পরিমাণে তেল তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে একটু সময় ভাজা করে নেব। তবে পেঁয়াজ কিন্তু একেবারে লাল করে ভাজবো না, পেঁয়াজ একটু বেশ নরম অবস্থায় থাকবে সেই রকম পর্যন্ত ভাজবো। পেঁয়াজ একটু নরম অবস্থায় থাকবে সেই রকম করে কিন্তু ভাজবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া ঝিঙেগুলো। তবে ঝিঙের মধ্যে আমি কিন্তু একটু নুন মাখিয়ে রেখেছিলাম যাতে ঝিঙের মধ্যে জলগুলো বেরিয়ে যায়। এবার সব ঝিঙেগুলোকে দিয়ে খুব ভালোভাবে এবার পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাস মিডিয়াম আঁচ করে একটু সময় ঢাকা দিয়ে রাখবো যাতে ঝিঙেগুলো নরম হয়ে যায়।
ঝিঙে রান্না করে নেওয়ার পরে ঝিঙে কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া পোস্ত। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, তবে পোস্ত আমি শিলনোড়াতে বেটেছি, তাতে পোস্ত একেবারে মিহি করে বাটিনি, একটু দানা দানা অবস্থা আমি রেখে দিয়েছি। এই রান্নাতে পোস্তের পরিমাণটা কিন্তু একটু বেশি হলে খেতে ভালো লাগবে, আর পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি হলে খেতে ভালো লাগবে। তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, যাতে স্বাদ ভালো হয়। আর যেহেতু মাছ দিয়ে তৈরি করছি সেজন্য দিয়ে দিলাম একেবারে অল্প একটু হলুদ। এবার তেলের মধ্যে সেই পোস্ত আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো বাটি ধোয়া জল। আর এই রান্নাটা বেশ একটু মাখো মাখো মতন হবে, সেই জন্য জলের পরিমাণটা এখানে অল্প ব্যবহার করব। বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়েছি। এখানে আমি আরেকটু পরিমাণে নুন দিয়ে নিয়েছি। এই রান্নাটা বেশ একটু মাখা মাখা মতন হবে, আর উপরে যেহেতু একটু তেল বেরিয়ে আসবে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আপনারা নিজেদের স্বাদ মতন করে ঝাল আর নুনের পরিমাণটা দেখে নেবেন। নুন ভালোভাবে মিলিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছগুলো। আর মাছগুলো যাতে এই ঝোলের মধ্যে থেকে নরম হয়ে যায় সেজন্য আলতো করে খুব ভালোভাবে মশলার ভেতরে দিয়ে দেবো। এইভাবে ঝিঙে আর পেঁয়াজ একটু এপিট ওপিট করে খুব সুন্দরভাবে আমি মাছগুলোকে নিচে দিয়ে দিলাম। তার মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম যাতে মাছগুলো একটুখানি সেদ্ধ হয়ে ফুটে যাতে নরম হয়ে যায়। একেবারে অল্প পরিমাণে দিলাম, আর একটু সময় রান্না করে নেব। আর রান্না করার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম উপরে আরেকটু কাঁচা সর্ষের তেল। যেহেতু পোস্ত দিয়েছি সেজন্য একটু কাঁচা সর্ষের তেল দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নিলাম। আমি মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। বেশ একটু মাখা মাখা মতন তৈরি হয়েছে, আর উপরে কিন্তু সর্ষের তেল উঠে এসেছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। কাতলা মাছ আর ঝিঙের একই রকম রেসিপি না খেয়ে যদি আপনারা একটু অন্যরকম ভাবে রেসিপিটা তৈরি করে থাকেন তাহলে দেখবেন গরম ভাতে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, খেতে কিন্তু দারুণ লাগবে। আমার এখানেই কিন্তু তৈরি হয়ে গেল পোস্ত আর ঝিঙে দিয়ে কাতলা মাছের এরকম একটা রেসিপি, গরম ভাতে দারুণ লাগবে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।